আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাইয়েরা, আপুরা কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। আজ আপনাদেরকে নিয়ে আসলাম এক পবিত্র জায়গায়, আল্লাহ লরিল এক মাজারে, চট্টগ্রাম ফটিকছড়ি, সেই মাইজভান্ডারের মাজার শরীফে, মাইজভান্ডারি মাজার শরীফে আপনাদেরকে নিয়ে আসলাম। মাইজভান্ডারি আজ কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। মাইজভান্ডারটা কত সুন্দর দেখতে কেমন, আসলে অনেকে যারা দেখেননি তাদের জন্য, মাইজভান্ডারি না আসলে বুঝবেন না যে আল্লাহর ওলিদের মাজার কত সুন্দর। দেখছেন কত সুন্দর মাজার, যে পুকুরের পাড়ে মাজারটা। আজকে শুক্রবার নামাজ খতবা চলতেছে, তাই সাউন্ড বন্ধ করে দিয়ে রাখলাম। খতবা চলতেছে, সবাই দাঁড়ায় বসে রয়েছে জায়গা না পাওয়াতে, যে যেখানে পারতেছে এখানে বসে যাইতেছে নামাজ পড়ার জন্য। দেখছেন তো আসলে ভাই আল্লাহর ওলিদের দরবার অনেক সুন্দর একটা দরবার, আল্লাহর ওলিদের দরবার মধুর একটা জায়গা। কারণ আল্লাহর ওলিদের দরবারে সবাই যাইবেন ঘোরার জন্য, দেখবেন কি আছে ওই জায়গায়। এই হলো ভিতরের দৃশ্য, এটা দেখছেন ভিতরের দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে কেমন, সবকিছু ক্যামেরা করা সম্ভব না, তারপরেও যেটুকু পারছি করে দেখাচ্ছি আপনাদের সামনে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা মাইজভান্ডারের অবশ্যই ভক্ত মুরিদ আছেন অবশ্যই ভিডিওটা দেখলে সাড়া দিবেন, কেমন হয়েছে জানাবেন। আর সবাই অবশ্যই ভান্ডার শরীফকে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন ভান্ডার শরীফের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন।